অপরাধী এবং সন্ত্রাসীদের ধরতে চিরুনি অভিযানের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই মুহূর্তে কেন চিরুনি অভিযান চালানো হবে? এই মুহূর্তে প্রয়োজন অপারেশন ক্লিন হার্ট। কারণ বর্তমান বাংলাদেশের যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দিন দিন, এই মুহূর্তে যদি অপারেশন ক্লিন হার্ট না চালানো হয় তাহলে পরিস্থিতি কিন্তু আরো ঘোলাটে হয়ে যাবে। আপনাদের বিএনপির আমলের কথা মনে রয়েছে কিনা? যখন বিএনপি ক্ষমতা ছিল তখন অপারেশন ক্লিন হার্ট নামের একটি চালু করেছিল এটি। এতে করে বাংলাদেশের অনেক অপরাধী এবং সন্ত্রাসীরা কিন্তু দমন হয়ে গিয়েছিল, যেটি বিএনপি অনেকটা প্রশংসা কুড়িয়েছিল। এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলার যে অবস্থা তৈরি হয়েছে, কারণ আইন শৃঙ্খলা যারা রক্ষাবাহিনী রয়েছে তাদের উপরে কিন্তু মব ভায়োলেশন হচ্ছে, আসলে তারাও একটা বড় বিপদের মধ্যে আছে। তো ঠিক এই মুহূর্তে দেশে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরে বেশ কয়েকটি অঘটন ঘটে গিয়েছে এবং শুধু ঢাকা শহরের বাইরেও বিভিন্ন জেলা শহর বা গ্রাম অঞ্চলেও কিন্তু অনেক অঘটন ঘটছে, যেটি প্রকাশ্যে হয়, যেটি প্রকাশ হয় না। তো এই মুহূর্তে যদি অপারেশন ক্লিন হার্ট চালানো যেত তাহলে আমার মনে হয় যেটা দেশের পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল অবস্থার মধ্যে চলে আসতো। যাই হোক, যুগান্তর পত্রিকা এরকম একটা নিউজ প্রকাশ করেছে যেখানে তারা টাইটেল দিয়েছে যে অপরাধী এবং সন্ত্রাসীদের ধরতে চিরুনি অভিযানের ঘোষণা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কি বলছে চলুন আজকে আমরা যুগান্তর পত্রিকার মাধ্যমে জানার চেষ্টা করব। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। বন্ধুরা, অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে আজ থেকে সারা দেশে চিরুনি অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আসলে বর্তমান যে অবস্থা রয়েছে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার তারাই কিন্তু একটা বিপদের মধ্যে রয়েছে, কারণ কে কখন কোন পাশ দিয়ে ঘাড়ের পর উঠে বসে, কি হয় না হয়, সত্যি কিন্তু একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়েছে। তো এই মুহূর্তে যদি এই যে সন্ত্রাস সন্ত্রাস রয়েছে বা অপরাধী রয়েছে, যদি তাদেরকে গ্রেপ্তার না করা যায় বা তাদেরকে যদি আইনের আওতায় না আনা যায়, দেশের পরিস্থিতি কিন্তু সময়ের সাথে আরো অনেকটাই খারাপের দিকে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টের পর অনেক অঘটন ঘটেছে, কিন্তু তার ভিতরে অনেকটা শান্ত ছিল। হঠাৎ করে আবার অপরাধ এবং সন্ত্রাসীর যে কার্যক্রমটা সেটি আবার বেড়ে গিয়েছে। তো যাই হোক, রোববার তেরোই জুলাই সচিবালয়ের আইন শৃঙ্খলার সংক্রান্ত পরিষদের পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেছেন তিনি এবং উপদেষ্টা বলেন যে খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধের কর্মকাণ্ডের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান পরিচালনা করছে। এখন নিয়মিত পরিচালনা তো করলে হবে না, আসলে চারপাশ দিয়েই একটু ভালোভাবে নজর দিলেই দেখা যায় যে আইন শৃঙ্খলার পরিস্থিতি কি, যারা মব সন্ত্রাস করছে তারা কতটা মাথাচাড়া দিয়েছে, বা যারা চোরাকারবারি রয়েছেন, চাঁদাবাজ রয়েছেন তারা কতটা মাথাচাড়া দিয়েছে, এটাও কিন্তু দেখতে হবে। পরিস্থিতি আসলে সরকার বুঝবে যে পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। তবে আমরা যারা সাধারণ মানুষ রয়েছে, আমরা যারা কথা বলি, আমরা মনে করি যে এই দেশের সাধারণ মানুষের চিন্তা করা উচিত। অর্থাৎ এই দেশে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, যারা সাধারণ মানুষ রয়েছে, তাদের কথা চিন্তা করা উচিত। কেননা রাজনীতি, রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব এরা তো সাধারণ মানুষের জন্য কাজ করবে। কিন্তু যখন আমরা দেখি যে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, সাধারণ মানুষ তাদের কার্যক্রম, তাদের কাজ কাম থেকে তারা একটু ভয় ভীতস্তর মধ্যে রয়েছে, তখন যেটা করা উচিত যে আসলে এটা প্রতিহত করা উচিত। এবং তিনি বলেছেন যে এই ক্ষেত্রে সাধারণ জনগণ সহ সবার সহযোগিতা একান্ত কাম্য। সরকার আইন শৃঙ্খলা এবং জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হাতে দমন করতে হবে। এবং কবে থেকে চিরুনি অভিযান পরিচালনা করা হবে জানতে চাইলে তিনি বলেন এখন থেকেই। তো যাই হোক, চিরুনি অভিযান থেকে আমার মনে হয় ক্লিন হার্ট অপারেশনটা যদি করতো তাহলে কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে আনা যেত এই মুহূর্তে। তো ভালো থাকেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।